সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে চট্টগ্রাম বোর্ডের বিজ্ঞানের MCQ সমাধানটা তুলে ধরেছি। তো এটা ছিল SSC 2025 সালের চট্টগ্রাম বোর্ড ক সেটের প্রশ্ন সমাধান। তো তোমরা যারা অন্যান্য সেটে যারা আছো তারা টেনশন করবে না, তোমাদের প্রশ্ন অলরেডি আমার কাছে পাঠিয়েছ, তো সমাধানের কাজ প্রায় শেষ, ভিডিও আপলোড করব। তো অন্যান্য সেটে যারা আছো তোমাদের ভিডিওগুলো দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন এই ভিডিওগুলো আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই দেরি না করে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। চট্টগ্রাম বোর্ডের ক সেটের প্রশ্ন সমাধান বিজ্ঞানের MCQ, ঠিক আছে? সঠিক উত্তরগুলো জাস্ট এক নজরে দেখে নিই। 1-এর ক, 2-এর ক, 3-এর ছোট গ, 4-এর খ, 5-এর বড় গ, 6-এর ছোট গ, 7-এর ক, 8-এর খ, 9-এর বড় গ, 10-এর ছোট গ, 11 সঠিক উত্তরটা হচ্ছে খ, 12 ক, 13 ক, 14 ছোট গ, 15 সঠিক উত্তরটি হচ্ছে ছোট গ, 16 ক, 17 খ, 18 গ, 19 গ, 20-এর খ। তোমরা যারা বুঝতে পারো না আবার এক নজরে জাস্ট দেখে নাও। এবারে দেখো 21 নম্বরের সঠিক উত্তর। 21-এর উত্তর হচ্ছে ক, 22-এর গ, 23-এর খ, 24-এর ক, 25-এর খ, 26-এর ক, 27-এর সঠিক উত্তরটি হচ্ছে ছোট গ, 28-এর বড় গ, 29-এর ক, 30-এর ছোট গ। তো বন্ধুরা এই ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ডের বিজ্ঞানের MCQ সমাধান। তো তোমরা আবারও এক নজরে দেখে নাও। এর ফাঁকে বলে তোমরা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আর তোমাদের কলেজের ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন প্রকার হেল্পফুল ভিডিও আমরা আপলোড করে থাকবো এবং সাজেশনমূলক ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।